যদি আমি আপনাদের প্রশ্ন করি পৃথিবীর সবথেকে সুন্দর জায়গা কোনটি, আপনাদের মনে কাশ্মীর, সুইজারল্যান্ড বা অন্য কোনো সুন্দর জায়গার নাম আসবে। কিন্তু আমি যদি আপনাদের প্রশ্ন করি পৃথিবীর সবথেকে রহস্যময় জায়গা কোনটি, আপনার উত্তরটি যাই হোক, অধিকাংশ মানুষের উত্তর হবে egypt. আজ থেকে প্রায় 4000 বছর আগে ইজিপ্টিয়ানরা egypt এ বসবাস করত। তখনকার সময়ে এরা অন্য অন্য সভ্যতার তুলনায় অনেক বেশি শিল্প এবং কৃতি রেখে গেছে। কিন্তু এই কারিগরি ও শিল্পগুলোর পিছনে অনেক রহস্য রয়েছে, যেমন এলিয়েনের উপস্থিতি, তাদের তৈরি পিরামিডের সাথে আকাশের তারার অ্যালাইনমেন্ট, পিরামিডের ভেতরে ন্যাচারাল এসি থাকা যা পিরামিডের ভেতরে টেম্পারেচার 20 ডিগ্রি রাখে। এই সকল কারণগুলি এখনও বিজ্ঞানীদের নিশ্চিন্তে ঘুমোতে দেয় না। সবথেকে বড় রহস্য হলো এই স্ট্রাকচারগুলি বানানো হলো কিভাবে? এই স্ট্রাকচারগুলো কি ইজিপ্টিয়ানরা বানিয়েছে, নাকি অন্য কেউ হাজার হাজার বছর আগে মানুষের তৈরি কিছু শিল্পকৃতি বর্তমান সময়ের থেকেও বেশি অ্যাডভান্স? বর্তমান সময়ে কিছু মানুষের বিশ্বাস এগুলো এলিয়েনদের কারসাজি। প্রাচীন মানের এনসিয়েন্টের সময় এলিয়েন এই পৃথিবীতে এসেছিল এবং তাদের অস্তিত্বের কিছু প্রমাণ তারা এই পৃথিবীতে রেখে গেছে। কিছু মানুষের এই যে বিশ্বাস, এই পৃথিবীতে রেখে গেছে কিছু কনস্পিরেসি theory, এবং কিছু মানুষের এই বিশ্বাস কতটা সত্যি তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই বিষয় হলো রহস্যময় egypt এবং pyramid. পিরামিডকে বহু বছর ধরে স্টাডি করা হচ্ছে, সব ধরনের টেকনোলজি দিয়ে বোঝার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত একাধিক রহস্যের সমাধান মেলেনি। এর এক একটি পিস একসাথে কিভাবে নিয়ে আসা হয়েছিল, কোন ধরনের কংক্রিট ব্যবহার হয়েছিল, এই পিরামিডের গঠন এতটা পারফেক্ট কি করে হয়েছিল, উইথাউট মেশিন এবং টেকনোলজি ছাড়া এরকম স্ট্রাকচার বানানো 4000 বছর আগে সায়েন্টিফিক্যালি ইম্পসিবল। শুধুমাত্র একটি পিরামিডের 23 লক্ষ লাইমস্টোনের ব্লকের ব্যবহার করা হয়েছে এই পাথরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। উইথাউট মেশিন ও টেকনোলজি ছাড়াই এরকম স্ট্রাকচার বানানো 4000 বছর আগে সায়েন্টিফিক্যালি ইম্পসিবল। এই পাথরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াটা ভীষণ কঠিন, আর সেই পাথরগুলো দিয়েই pyramid বানানো হয়েছে। পিরামিডের এক একটি পাথরের ওজন 2700 থেকে 70,000 কেজি পর্যন্ত। বর্তমান সময়ের যে ক্রেনগুলো বড় বড় building তৈরির কাজে লাগে, এগুলো সাধারণত 20,000 কেজির বেশি ওয়েটে লিফট করতে পারে না। যদি আজকের দিনে 20,000 কিলো ওজন তোলা এতটাই কঠিন হয়, তাহলে তখনকার দিনে এত বড় বড় pyramid কিভাবে তৈরি হলো? আজ থেকে 4000 বছর আগে 70,000 কিলো ওজনকে কিভাবে ট্রান্সফার করা হলো কোনো মেশিনের সাহায্য ছাড়াই? এর একটা উত্তর আছে হয়তো।
যা আপনাদের বিশ্বাস হবে না। এই কথা আমি বলছি না, বলছে অসংখ্য কনস্পিরেসি theory এবং অসংখ্য বিশেষজ্ঞ। শুধু বলছেই না, অসংখ্য ব্যাখ্যাও রয়েছে তাদের কাছে। সেগুলো এক এক করে আমরা সবকটি জানবো। ওরিয়ন কোরিলেশন theory অনুযায়ী পিরামিডকে নিয়ে একটি theory রয়েছে, একে বলা হয় ওরিয়ন কোরিলেশন theory. রাতে পিরামিডকে দেখলে বোঝা যাবে pyramid আকাশের তারার সাথে অ্যালাইন করে, যেমনটি আমরা আগের ভিডিওতে জেনেছিলাম। আকাশের স্টেশনের নাম ওরিয়ন বেল্ট। এই ওরিয়ন বেল্টের তিনটি তারা রয়েছে, একটি হলো অ্যালাইনটেক, আরেকটি হলো অ্যালাইলাম এবং তৃতীয়টি হলো মাইন্ট্রাকা। পিরামিডের পজিশন এবং এই তিনটি তারার পজিশন পুরো এই theory কে দেখে অনেক থিওরিস্ট মনে করে সে সময় এলিয়েন এই পৃথিবীতে এসেছিল আর নিজেদের সাথে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছিল, যার সাহায্যে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। আর এলিয়েনগুলো এই তিনটে তারার মধ্যে থেকে এসেছে, কেউই শিওরলি বলতে পারবে না পিরামিডকে মানুষ না এলিয়েন বানিয়েছে। কিন্তু একটি বিষয় শিওর, pyramid আর এই তিনটে তারার মধ্যে কিছু না কিছু সম্পর্ক নিশ্চয়ই রয়েছে। Tunnels in pyramid. Pyramid সবথেকে রহস্যময়, কিন্তু পিরামিডের মধ্যে থাকা টানেলগুলো সবথেকে বেশি রহস্যে ভরা। পিরামিডের জায়গায় জায়গায় টানেলস রয়েছে। প্রথম দিকে মানুষ ভাবত এগুলো ভেন্টিলেশনের জন্য বানানো হয়েছিল, যাতে হাওয়া পিরামিডের মধ্যে ঢুকতে পারে। কিন্তু যখন একটি রোবোটিক ক্যামেরা এর ভেতরে ঢোকানো হয় তখন এই ভুল ধারণা ভেঙে যায়। রোবোটিক ক্যামেরার সাহায্যে দেখা যায় প্রত্যেকটা টানেলের শেষে একটি করে দরজা রয়েছে। পিরামিডের মধ্যে তিনটি ডিসকভার চেম্বার রয়েছে। এর নিচেরটা হলো বেস চেম্বার, তারপরেরটা হলো কুইন্স চেম্বার এবং সবথেকে উপরে কিংস চেম্বার। যদি আপনি এই উপরের রাস্তা দিয়ে আসেন তাহলে তিনটা চেম্বারকে এক্সপ্লোর করতে পারবেন, আর যদি নিচের এই ভেতর দিয়ে ঢোকেন তাহলেও তিনটে চেম্বারই এক্সপ্লোর করতে পারবেন। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এখন পর্যন্ত কেউই এই তিনটে চেম্বারের একটি চেম্বারও এক্সপ্লোর করতে পারেননি। আর এখানে আমি শুধু ডিসকভার চেম্বারের কথা বলছি, অর্থাৎ যেই চেম্বারগুলো সম্পর্কে শুধু আমরাই জানি। এর মধ্যে আরও কত চেম্বার রয়েছে যার কোনো হিসেব নেই। মানা হয় এই চ্যানেলগুলোকে বানানো হয়েছিল কারণ তখনকার সময়ে মানা হতো চেম্বারে রাজার মৃতদেহ রাখলে মহাকাশের তারার মধ্যে গিয়ে পৌঁছবে। এটাকে পিরামিডের স্টারশিপ theory বলা হয়। যখন কুইন্স চেম্বারে ক্যামেরা পাঠানো হয় তখন দেখা যায় দরজার মতো একটি পাথর, যার উপরে মেটালের পিন লাগানো ছিল। এগুলোকে এমনভাবে বানানো হয়েছে হয়তো এর ভেতরে আরও একটি চেম্বার রয়েছে যার সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। কিন্তু এই দরজার পেছনে কি আছে তা জানবার জন্য বিজ্ঞানীরা নতুন প্রযুক্তির ড্রিল মেশিন ব্যবহার করে ফুটো করে তারপর সেই চেম্বারের মধ্যে একটি ক্যামেরা পাঠিয়ে দেয়। ক্যামেরাটি এই ছবিটি তুলে।
এবং তারপর ভেতরে যাওয়ার আগে রহস্যময়ভাবে ভেঙে যায়। এই ঘটনার পর সেখানকার গভর্নমেন্টে আর কাউকে পারমিশন দেননি পিরামিডের ভেতরে রিচার্জ করার জন্য। কনস্পিরেসি theory মতে এই টানেলগুলি আসলেই বহি জগৎ থেকে আমাদের পৃথিবীর যোগস্থল, অর্থাৎ এই টানেলগুলোর মাধ্যমে egypt এর রাজারা এবং বহির্জগতের এলিয়েনরা পৃথিবীতে যাতায়াত করত এবং pyramid এই কারণে তৈরি করা হয়েছিল। কেন কিছু কনস্পিরেসি theory র মতে রাজা রানীর কবরস্থল নয়, এই pyramid কেন তৈরি করা হয়েছিল? আজ পর্যন্ত আমরা এটাই জানি যে প্রাচীন মিশরীয়দের রাজা এবং রানীদের কবরের জন্য এই পিরামিডগুলো বানানো হয়েছিল। আচ্ছা, মামির কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। রাজা এবং রানীর মৃতদেহ সাদা কাপড় দিয়ে বেঁধে মমি বানিয়ে এই পিরামিডের মধ্যে রেখে দেওয়া হতো, কিন্তু আজ পর্যন্ত একটি মমিও পিরামিডের ভেতর পাওয়া যায়নি। এখন অবধি পিরামিডের পুরোটা এক্সপ্লোর করা হয়নি, কিন্তু যেটুকু এক্সপ্লোর করা গেছে তাতে একটা মমিও পাওয়া যায়নি। কিংস চেম্বারে কিং এর মমি অথবা কুইন্স চেম্বারে কুইনের মমি এখন অবধি পাওয়া যায়নি। এই সব কিছু দেখে অনেকে মনে করেন হয়তো pyramid রাজা বা রানীর কবরের জন্য বানানো হয়নি, হয়তো অন্য কোনো কারণ রয়েছে। pyramid তৈরি হওয়া pyramid এত পারফেক্ট কিভাবে? এক আশ্চর্যজনক বিষয় যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পুরো পৃথিবীর মিডল পয়েন্টে রয়েছে egypt এর pyramid. এটা একটা কাকতালীয় ঘটনাও হতে পারে, কিন্তু যদি কাকতালীয় ঘটনাও হয় তবে তখনকার মানুষ কিভাবে বুঝেছিল যে পৃথিবীর মিডল পয়েন্ট কোনটি? এটা 4000 বছর আগে বোঝা অসম্ভব। এই ঘটনা কি সম্পূর্ণ কাকতালীয় ঘটনা, নাকি তাদের কাছেও বর্তমান সময়ের কোনো প্রযুক্তি ছিল? pyramid stone পাথর দিয়ে pyramid তৈরি করা হয়েছিল, তার সাধারণ পাথরের থেকে হাজার হাজার গুণ বেশি মজবুত। বিজ্ঞানীরা এই পাথরকে অ্যানালাইজ করেছেন এবং তারা আজও বুঝতে পারেননি আসলে এগুলো কি। এই পাথরগুলি লাইমস্টোনের মতো দেখতে, কিন্তু আসলে লাইমস্টোন নয়। পৃথিবীতে এমন stone পাথর আর কোথাও পাওয়া যায়নি। pyramid construction technology. pyramid তৈরির জন্য বল অ্যান্ড সকেট নামক construction ব্যবহার করা হয়েছে। বল অ্যান্ড সকেট এমন একটি মেথড যা হিট এক্সপ্রেশন সহ্য করতে পারে, অর্থাৎ গরম সময়ে যখন পাথর আকারে বড় হয়ে যায় সেটা pyramid সহ্য করে নেয় এবং সাথে সাথে ভূমিকম্প সহ্য করে নেয়। একটি বার ভাবুন, শক রুফ টেকনোলজি, সেটা আবার 4000 বছর আগে। পিরামিডের মধ্যে natural AC. Egyptian deserve pyramid ভীষণ কাছে রয়েছে।
ওখানকার গরম আবহাওয়া পিরামিডের আশেপাশের আবহাওয়াকে ভীষণ গরম করে, কিন্তু পিরামিডকে এমনভাবে বানানো হয়েছে যে বাইরে যত গরম থাকুক না কেন পিরামিডের ভেতরে 20 ডিগ্রি সেলসিয়াস থাকে, যা কিনা মানুষের জন্য ভীষণ কমফোর্টেবল পরিবেশ তৈরি করে। এটাকে আপনারা 4000 বছর আগের ন্যাচারাল এসিও বলতে পারেন। এত সব ফ্যাক্ট, এগুলো কি শুধুমাত্র কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে কোনো ইন্টেলিজেন্ট প্রাণীর হাত আছে যারা আমাদের পৃথিবী সম্পর্কে আমাদের থেকেও বেশি জানতো? Alien drawing in Egypt. egypt এ যতগুলো ঘোরার জায়গা রয়েছে সব জায়গাতে এই অদ্ভুত চিত্রগুলো আঁকা রয়েছে। এই চিত্রটিকে দেখুন, যেন একটি এরোপ্লেন এবং হেলিকপ্টারের মতো দেখাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় তো এমন এলিয়েনের ছবিও আঁকা রয়েছে যার বড় বড় চোখ এবং বড় মাথা রয়েছে, কিন্তু হাইটে শর্ট, যেন একদম মডার্ন এলিয়েনের ডিভিশনের মতো। এই ছবিটিকে দেখুন, একদম মডার্ন ইউএফওর মতো দেখাচ্ছে কিনা। এইসব কারণে কিছু লোক বলে পিরামিডকে এলিয়েনরা বানিয়েছে, এতে মানুষের কোনো হাতই নেই। এই theory কতটা সত্যি তা কেউই বলতে পারে না। পিরামিডের সাথে তারার যে সিল্ক বা যে সসঙ্গত দেখা যায় তা এরিয়াল ভিউ ছাড়া, অর্থাৎ উপর থেকে না দেখলে নির্দিষ্ট করা সম্ভব নয়। আর 4000 বছর আগে ড্রোন বা হেলিকপ্টার কিছুই ছিল না, তাহলে মাটিতে বসে এমন পারফেক্ট অ্যালাইন আকাশের তারারাও পিরামিডের হলো কি করে? শুধুমাত্র স্পেসশিপ দিয়ে এলিয়েনরা এই লাইন নির্দিষ্ট করতে পারত। Amazing sun alignment of pyramids. প্রত্যেক বছরের 21শে জুন সব থেকে বড় দিন এবং সব থেকে ছোট রাত হয়। এই দিন সন্ধ্যাবেলা আপনি যদি রেড pyramid দেখেন তাহলে দেখতে পাবেন পিরামিডের ঠিক মাঝখান থেকে সিংহের মাথার উপর থেকে সূর্যকে ঠিক এমনভাবে দেখায়। 4000 বছর আগে এত কিছু মাথায় রেখে pyramid বানানোটা একটা মানুষের পক্ষে আদৌ কি সম্ভব? একটা বিষয় কাকতালীয় হতে পারে, এতগুলো বিষয় কি করে কাকতালীয় হতে পারে? ডেন্ডারা লাইট egypt. egypt এ ডেন্ডারা নামক এক জায়গা রয়েছে, সেখানে একটি মন্দির রয়েছে যার নাম ডেন্ডেরা লাইট কমপ্লেক্স। egypt এ বসবাস করা মানুষেরা এই মন্দিরকে নিজেদের ঈশ্বরের জন্য বানিয়েছিলেন। এই ঈশ্বরের নাম ছিল হেথর। এই মন্দির egypt এর সবথেকে রহস্যময় মন্দির। এই মন্দিরের অর্ধেকটা বালিতে ঢেকেছিল, কিন্তু 1850 সালে এই কমপ্লেক্সকে পুরোপুরি পরিষ্কার করে দেওয়া হয়। তারপর অনেক রহস্য সামনে আসে। বিজ্ঞানীদের সামনে এই চিত্রটি আসে। পুরো egypt এ এমন একটি চিত্র রয়েছে, এটি ভীষণই অদ্ভুত চিত্র।
এই চিত্রটিকে ডেন্ডেরা লাইট বলে। এই চিত্রটিতে বাল্বের ছবি রয়েছে। আজ থেকে 4000 বছর আগে বাল্ব এক আশ্চর্য বিষয়। আর এই বাল্ব রাতে pyramid বানানোর কাজে লাগতো। বর্তমানে ট্রুপ কিউব বলে পৃথিবীতে একটি বাল্ব হয়। ট্রুপ কিউবকে যদি এই চিত্রের উপর বসানো হয় তাহলে এমন দেখতে হবে। এই চিত্রটির নিচের দিকে একটি পদ্মফুলের মতো চিত্র রয়েছে, যা আজকের দিনে সকেটের মতো। আর নিচে একটি তার আসছে, যা আজকের দিনের ওয়্যারের মতো, যেগুলো কিনা সত্যিকারের বাল্বে থাকে। সুইজারল্যান্ডে একটি mystery পার্ক রয়েছে, যেখানে ঠিক এই একই জিনিসগুলোর মডেল রয়েছে। এই ছবিটি দেখলে আপনি বুঝতে পারবেন 4000 বছর আগে বাল্ব, ইলেকট্রিসিটি ভাবলেও অবাক লাগে। আমরা সকলেই pyramid সম্পর্কে পড়েছি, আর আমরা যে বই থেকে এটা পড়ে থাকি না কেন সেই বইয়ে এই ছবিটি দেওয়া থাকে। এর নাম হলো the great Phoenix. এই স্ট্যাচুর মাথা মানুষের মতো, কিন্তু শরীরের স্ট্রাকচার মানুষের মতো নয়, একটি সিংহের মতো। এটি পুরো egypt এর সবচেয়ে বড় রহস্যময় স্ট্রাকচার। বহু রিসার্চের পরেও জানা যায়নি এই স্ট্যাচু কেন বানানো হয়েছিল। এটি ইতিহাসের সবচেয়ে সিংহের স্ট্যাচুর মধ্যে বড় স্ট্যাচু। এই কারণে এই যুগে পৃথিবীর সবথেকে বড় সিংহের stone স্ট্যাচু লিস্টে রাখা হয়েছে। বছরের পর বছর এই স্ট্যাচু বালির নিচে ঢাকা ছিল। তারপর 900 সালে এর উপর থেকে বালি সরিয়ে দেওয়া হয় এবং তখন পুরো স্ট্রাকচারটি বোঝা যায়, যা অনেক সুন্দর ছিল, কিন্তু হাজার হাজার বছর ধরে ক্ষয় হয়ে অনেক পরিবর্তন হয়েছে। theory অনুযায়ী 4000 বছর আগে এটি দেখতে অনেকটা এমন ছিল। দেখে অনেক রহস্যময় মনে হচ্ছে, তাই না? কিন্তু এটি তো কিছুই ছিল না। আসল রহস্য হচ্ছে এর নিচে। এর ভেতরে দুটি খালি স্থান রয়েছে। এটা পুরোই বর্তমানকালের আন্ডারগ্রাউন্ড সিটির মতোই। 1995 সালে যে শ্রমিকগুলো এই স্ট্যাচুটিকে রিনোভেট করছিল, তারা হঠাৎ করে অনেকগুলো টানেলকে ডিসকভার করেছিল। তার মধ্যে দুটি টানেল পুরোপুরি স্ট্যাচুর নিচের দিকে চলে গেছে। হয়তো এর নিচে একটি গোটা সভ্যতা রয়েছে। pyramid কে এখনো সম্পূর্ণভাবে এক্সপ্লোর করা বাকি আছে। নতুন কোনো তথ্য বেরিয়ে এলে তা আমরা অবশ্যই আপনাদের জানাবো।